আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে রাত্রে রান্না করতেছে, তাই খুব ছোট করে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো যেহেতু আমি আমার বাপের বাড়ি এসেছি বেড়াইতে, আর আমার মা যেহেতু রান্না করতেছে, আমি যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য ততটুকুই করছি। তো আজকে মূলত রাত্রে হাঁসের মাংস রান্না করব। তো এখানে আমি বসে মার সাইড দিয়ে আবার ভিডিও করতেছিলাম আর মার সাথে একটু গল্প করতেছি, যেহেতু আমি অনেক দিন পরে এসেছি এই কারণে। তো এখান দিয়ে মা যখন নাকি ময় মশলা কষাইতেছিল, তেলের পরিমাণটা একটু কম হয়েছিল, যেহেতু গল্প করতেছি বসে বসে, তো আবারও এখানে আবার তেলটা দিছে, কারণ হাঁসের মাংস যদি একটু তেল বেশি না দেয় খেতে ভালো লাগে না। আর হাঁস যেরকমভাবে রান্না করুক না কেন, মানে হাঁসের মাংসটা যে যেই জাতের একটা গ্যারান আছে, তো হাঁসের মাংসের গ্যারানটা আমার থেকে ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নাই, যেহেতু নাকি বাপের বাড়ি এসেছি বেড়াইতে, যাই রান্না করে দিবে তাই খেতে হবে। আর শীত বলে কথা, হাঁসের মাংস মানে না খেলে ভালো লাগে না। তো আমার বাপের বাড়িতে সবসময় আসলেই হাঁসের মাংস রান্না করে তারপরে আমার মা খাওয়ায়। তো সব সময়ের মতন এবারও তাই হয়েছে। তো এখানে যেটা হাঁসের মাংস রান্না করতেছে, রান্না করতে গিয়ে তো এখান দিয়ে আবার দুইটা মেহমান আবার চলে আসে, যেতে রাত্রে হয়ে গেছিলো গা। তো প্রথম বলছিল এখানে হাঁসের মাংসটা শুধু ভুনা করব, চালের রুটি দিয়ে যেতে খাওয়া দাওয়া হবো আজকে। তখনই কি করলো, নতুন আলু ছিল ঘরে, তো নতুন আলু দিয়ে তারপরে হাঁসের মাংসটা রান্না করছে। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ, যেমনই হোক শীতের দিনের মানে হাঁসের মাংস, তার সাথে ছিল নতুন আলু দিয়ে, খুব ভালো লাগছে খেতে। যদিও একটু আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কারণ মানুষ যেহেতু বেশি এই কারণে সব মিলিয়ে বললাম না আলহামদুলিল্লাহ। আর এইখান দিয়ে যখন নাকি আলু কষানো মানে সুন্দর করে হয়ে গেছে, তো তার সাইড দিয়ে আবার রুটি বানানো চলতেছে, যেহেতু রাত হয়ে গেছে আর খাদিজার বাবা যেহেতু খাইবো, আর এইখান দিয়ে আবার রুটিটাও সেকে নিতেছে। তো আমার বাপের বাড়িতে দুই বছর হয়ে গেছে গ্যাসের লাইন মানে কাইটা দিছে। তো গত দুই বছর ধরে আমার মা মাটির চুলাতে রান্না করে, যেহেতু আমরা গাজীপুর থাকি, তারপরে কিছু করার নাই, গ্যাসে হোক লার্কিতে হোক কারেন্টেই বা হোক রান্না করে খেতেই হবে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা কথা না বললেই নয়, আপনারা দয়া করে কেউ ভিডিও কেটে কেটে দেখবেন না কিংবা টেনে টেনে দেখবেন না, যে যার ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে শেষ করবেন। কারণ আমি এই কথাটা সবসময় বলি, কারণ দেখি অনেকে মানে অনেক অধৈর্য হয়ে থাকে, কেউ যদি কেউ সাপোর্ট করে তো পরবর্তীতে যদি মানে সাপোর্টটা করতে একটু দেরি হয়, সাথে সাথে কি করে ওই চ্যানেলের সাপোর্টটা উঠায় নেয়, কিন্তু এটা কেউ বুঝতেই চায় না। যদি কেউ যদি কেউ সাপোর্ট করে চব্বিশ ঘন্টার আগে করলে মানে এই সাপোর্টটা কেটে কোম্পানি নিয়ে যায়।
এই মান এমন মানসিকতা নিয়ে দয়া করে কেউ চলবেন না, তো এতে আমরা সামনের দিকে আগাতে পারবো না। আমি বেশ কিছু ভিডিওর ভিতরে আমি একই কথা বলছি, আজকেও আবার বলতেছি, দয়া করে কেউ অধৈর্য হবেন না, ধৈর্য ধরে থাকলে একদিন ইনশাল্লাহ আমরাও সফল হব, এটাই। তো দেখতেই পারলেন আজকে যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করছি, কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।